কাঁদতে কাঁদতে শিক্ষিকার কাছে খুদের করুণ আবেদন, স্কুলে ছুটি চাই। কারণ কি, বাড়িতে ছাগল ছানা আছে, খাওয়াতে হবে।
নিচ্ছিলিস? ছুটি নিচ্ছিলিস?
ছানা হয়েছে না।
কার কার তোর ছানা হয়েছে?
আমার।
তোর ছানা?
হ্যাঁ, এমনই নিষ্পাপ একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে একটি শিশুকে, যাকে দেখা যাচ্ছে করুণ মুখে শিক্ষিকার কাছে কিছু আবেদন করতে। করুণ মুখে আবেদন করাকালীন হঠাৎই ঝরঝর করে কেঁদে ফেলতেও দেখা যায় শিশুটিকে।
ওদেরকে দেখার কেউ নাই?
শিক্ষিকাকে বলে, ম্যাম আমায় টিফিনে ছুটি দিন, বাড়িতে আমার ছানা রয়েছে, খেতে দিতে হবে।
না তোর ছাগলের ছানা কটা?
দুটো।
আর দিয়ে তা তুই না গেলে ওরা খেতে পারবে না? হ্যাঁ, ওদেরকে দেখার কেউ নাই?
তিনটে।
হ্যাঁ, তাহলে
এই কথা শুনে ক্লাসের বাকিরা হেসে ওঠে। শিক্ষিকাও কিছুটা হেসে বলে, তোর ছানা নাকি তোর ছাগলের ছানা? এরপর শিক্ষিকা ওই খুদেকে বোঝায়, তোকেও তো স্কুল করতে হবে, তোকেও তো ছানা থেকে বড় হতে হবে, সকালে দেখে আসবি, আবার স্কুলের পর দেখবি। এই কথা অবশ্য পরে শুনে ক্লাস করতে চলে যায় শিশুটি।
তা তোকে তো স্কুল করতে হবে, স্কুল করবি তবে তো তোকে তো ছানা থেকে বড় হতে হবে না, হতে হবে না? হ্যাঁ, তুই একবার সকালবেলা দেখে আসবি, আবার গিয়ে স্কুলের পরে দেখবি। হয়েছে? কি নাম রেখেছিস ওদের?
পাতা।
পাটা? পাটা নাম কি? ছাগল ছানা দুটোর নাম রাখিস নাই?
পাতা পাতি।
পাটা আর পাটি। বেশ, ঠিক।
জানা গিয়েছে, সম্প্রতি এই শিশুটির দুটি ছাগল ছানা হয়েছে, যার নাম রেখেছে খুদে পাঠা এবং পাঠি। নিজের মতো করে যতটুকু সময় পায় ওই ছানাগুলোর পিছনে ব্যয় করে সে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই শিশুটির নিষ্পাপ কথায় দর্শক মুগ্ধ।
হ্যাঁ, ওদেরকে দেখার কেউ নাই?
যেখানে বর্তমানে বুদ্ধি এবং ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তিরা নিজেদের পরিবারকে তাচ্ছিল্য করে, সেখানে ছোট্ট এই খুদের এই ভিডিও নজর কেড়েছে নেটিজেনদের।
হতে হবে না, হতে হবে না। হ্যাঁ, একবার সকালবেলা দেখে আসবি, আবার।
আর এই ভিডিও ইতিমধ্যেই ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। Bureau report, Bankura news one.